হ্যালো বন্ধুরা, Anusuya Chakrabarti ভ্লগসে তোমাদের স্বাগত। তো কালকের ভিডিওতে তোমরা দেখলে যে South র গোল্ডেন টেম্পলে যেতে গিয়ে তারপরে ওরা বললো এই ড্রেস পরা চলবে না, মেয়ে এরকম ফ্রক পরে থাকলে ফ্রক পরা চলবে না, ওদের ড্রেস কিনতে হবে, লেগিংস কিনতে হবে, এসব বলছিল। তা আমরা ওই জায়গাটা না গিয়ে আমরা চলে গেলাম ওখান থেকে রত্নগিরি। এবার রত্নগিরিতে আমরা পৌঁছেছি থ্রি ফর্টি ফাইভে দুপুরবেলা। তো ওদের নিয়ম হচ্ছে চারটের আগে ওরা খোলে না, তো এখানে আমরা ওয়েট করছি যে কখন খুলবে, মানে ওই টাইমটা হচ্ছে ঠাকুরের ভোগ টোগ দেওয়ার টাইম। তো ওই টাইমটা আমরা বাইরে ওয়েট করছিলাম। তো ওয়েট করতে এবার কনফিউশনও হচ্ছে যদি এখানেও ওইসব সিস্টেম করেছে, কারণ আগের বছরও রত্নাগিরিতে গেছিলাম যখন আমরা এখানে ডক্টর দেখাতে এসেছিলাম। তো এই বছর যদি এটা হয়, তো আমি চিন্তা করছি এবারে বাচ্চা মেয়ে তো, ওর মানে মনের দিক থেকে মনটা খারাপ হয়ে যাবে যে এখানেও গেলাম না ওখানেও গেলাম না। আমি জানো তো বাড়ি থেকে ফেরার সময় একটা খুব সুন্দর চুড়িদার ওর জন্য নিয়ে এসেছিলাম যে নিয়ে যাব পরিয়ে। তারপরে কি মনে হলো, যেদিনকে আমাদের I check up ছিল সেদিনকে ওকে ওটা পরিয়ে দিয়েছি চুড়িদারটা। তো এইসব সিস্টেম আমার মনে হয় না থাকা দরকার। আমাদের বেঙ্গলেও প্রচুর মন্দির আছে, দক্ষিণেশ্বর থেকে শুরু করে, হ্যাঁ, কলকাতাতে দক্ষিণেশ্বর মন্দিরেও কখনো এই ধরনের সিস্টেম দেখিনি। যারা ফরেনার আসে বা যে কেউ আসে, যা ড্রেস পরে আসে তাতে অ্যাকসেপ্টেবল। আর এটা তো সুন্দর লং ফ্রক, জানি না কী নিয়ম ওরা করেছে। যাই হোক, এখানে আমরা ওয়েট করে যাচ্ছি।
এরাই এই মেজাজ নেই, আমি থাকলে কি মেজাজ নেবে?
भाई बीस रुपये दे दो भैया, बीस रुपये।
হুম হুম টোয়েন্টি রুপি টোয়েন্টি রুপি না, এ না। আচ্ছা, অটো কুড়ি টাকা। ও হিল রোড ট্রাকটা নাম। আচ্ছা,
এটা কি সুন্দর পাথর পাহাড়, এ তুই পাহাড়ে উঠছিস বুঝলি।
তাহলে এইটা
রতনগিরি যেতে হলে এই রাস্তা দিয়েই যেতে হবে।
একবার এই এই
বাবা আমাকে কালকে বললো।
পাহাড় না, একটা ছোট্ট টিলা,
সোজা সোজা করো, ওই সোজা, একটু
হ্যাঁ
স্টোন টিলা।
সোজা নিয়ে একটু সোজা করো, তাহলে দুদিকটা দেখা যাবে।
এদিকে একটা দলের ইয়ে বানিয়েছে,
এবার সোজা।
এখানে উনি গোল্ডেন টেম্পলের মতো বানাচ্ছে, বুঝেছো তো? এরা আস্তে আস্তে ব্যবসাটা তৈরি করছে, বুঝেছো? সাইডে জমি কিনে ওরকম ভাবে সব কিছু বানাচ্ছে, নিচে মন্দির ওপরে মন্দির সব বানাচ্ছে।
মামা এটা মজা লাগলো তো, মন খারাপ নেই তো? এবার যদি এরা ওই সিস্টেম করে রেখেছে তাহলে সোজা চার্চ, ঠিক আছে? দেখা যাক ঠাকুর কি চাই।
একটা জিনিস নেই, সেটা হচ্ছে খাবার জলের দোকান।
ভেতরে থাকবে না?
এরপর আমরা পৌঁছে গেলাম রত্নগিরিতে। এবারে ভেতরে গিয়ে দেখি ওখানেও তখনও গেট খোলেনি, ওরা বোধহয় সাড়ে চারটের সময় খুলবে। আর ওখানে মনে হয় ফোনের, ওখানে দেখলাম না যে কেউ ফোন টোন দেখছে বা ফোনে রেকর্ড করছে, সেজন্য আমিও আর রেকর্ড করলাম না, হয়তো ওদের রুম সিস্টেম আছে। জায়গাটা এত অপূর্ব সুন্দর, তোমাদের কি বলবো। আগের বারে আমরা যখন এসেছিলাম এই সিঁড়ি দিয়ে উঠে এসেছিলাম, এইবারে এই সিস্টেমটা করেছে একদম ওপর পর্যন্ত, কিন্তু এত পাথরটা গরম, মানে গাড়ি থেকে নামার পরে হাঁটতে গিয়ে পা মোটামুটি সে পুড়ে যাওয়ার মতন অবস্থা। এটা আমরা পুরো ভেতরটা ঘুরে নিয়েছি, ভেতরটা অপূর্ব সুন্দর রত্নগিরি মন্দির। হ্যাঁ, ওখানে কিছুক্ষণ বসলাম, হ্যাঁ ওখানে ওই ওদের ভাষাতে ওরা কী সব মন্ত্র টন্ত্র পড়লো, ঠাকুরগুলোকে দেখলাম। ভেতরটা খুব সুন্দর, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু ওখানে হয়তো অ্যালাউ নেই, কারণ কাউকে রেকর্ডিং করতে আমি দেখিনি।
তুমি আমাকে কত সুন্দর পরেছো গো, পুরো মনে হচ্ছে এখনই বিয়ে হলো।
তারপরে একটুখানি বাইরে এসে দাঁড়ালাম, এত শান্তি লাগছিলো দুপুরবেলা, কি বলবো। আর ওখানে রোদটা না গায়ে লাগবে না, এদিকে যেমন রোদটা খুব গায়ে লাগে কষ্ট হয়, ওখানে কিন্তু সেটা না, ড্রাই টাইপের, মানে কমফোর্টেবল ছিল, সেজন্যই দাঁড়াতে পেরেছিলাম।
না ভালো লাগছে।
ওখানে দূরে প্রচুর গাছ রয়েছে, অসম্ভব সুন্দর পাহাড় গাছ। আর ওরা পুরো এরিয়াটা কিনে নিয়েছে, যে হয়তো ফিউচারে এরকমই কিছু করবে, হয়তো গোল্ডেন টেম্পলের মতো এটাকেও এক্সপেন্সিভ করে দেবে। এখানে এমনি ঢুকতে কোনো টিকিট লাগে না, জাস্ট ওখানে এন্ট্রি টোয়েন্টি রুপিস লাগলো। আর ভেতরে গিয়ে তুমি তোমার ইচ্ছে মতন তুমি যা দিতে চাও তুমি দিতে পারো, না দিলে না দিতে পারো। হ্যাঁ, তো মানে তোমার ইচ্ছে আর কি, তুমি ঠাকুরকে দান করবে, যা খুশি তুমি দান করতে পারো। তো এরকম ভেতরটা খুবই সুন্দর। বাইরেটা দাঁড়িয়েছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর এত সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো, একদম মনে হচ্ছিলো ওখানে বসে থাকি। খুব মানে খুবই ভালো লাগছিল। হয় না একটা পিসফুলনেস ফিল হয় মন্দিরে গেলে, ওদের যে ধূপের গন্ধ, মানে আমার খুব ভালো লাগে। সাউথের মন্দির আমার প্রচণ্ড ফেভারিট, এখানেও আমি যাই, কিন্তু ওখানেও ভালো লাগে। মন্দিরে গিয়ে না হড়বড় করে এক ঘন্টার মধ্যে দৌড়ে দৌড়ে আসতে ভালো লাগে না। এখানে ওরকম কোনো সিস্টেম নেই, তুমি যতক্ষণ খুশি থাকতে পারো, কিন্তু ওখানে কিছু খাবারের দোকান টোকান জল টল কিচ্ছু নেই, যা পাবে তুমি রাস্তাতে নিচে গিয়ে পাবে। তো অটো দাদা বললো আমাদের যে ওটা হচ্ছে তোমার, এটা হচ্ছে একটা ভিলেজের মধ্যে ওরা এটা বানিয়েছে, মানে ভিলেজ, এখানে মানে জিনিসপত্র সব কিছু অ্যাভেলেবেল নেই, সব কিছু পাওয়া যায় না। যেটা সিএমসির কাছে আমরা যেখানে থাকি হোটেলে, ওখানে যেরকম সব কিছু অ্যাভেলেবেল হাতের সামনে, হোটেল থেকে বেরোলেই তুমি সব পাচ্ছ, কিন্তু ওখানে সেটা, এখানে সেটা অ্যাভেলেবেল নয়। তো জলের জন্য আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো তখন।
থাকার জায়গা, যারা আসবে তাদের সব কিছু করছে আস্তে আস্তে।
হুম
এইখানে লাইন দিয়ে আসবে, এখানে লাইন দিয়ে উঠবে, আস্তে আস্তে দেখবে এই এই রাস্তাটা দিয়ে ওঠা বন্ধ করে দেবে, তুমি শিওর থাকো।
হুম, এটাও এক্সপেন্সিভ করে দেবে।
এখানে হবে, এখানে কি হয় বলো তো, যারা ভিআইপি গেস্ট কোটি কোটি টাকা দেবে তারা বড় বড় গেস্ট, ওইগুলো হবে সাধারণ মানুষদের।
হুম হুম হুম
ওখানে একটা গেট করে দেবে, এন্ট্রি ফি হয়ে যাবে একশো টাকা হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ, তারা আবার নানা রকম রেস্ট্রিকশন বানাবে, এই ড্রেস পরে আসা যাবে না, সেই না ওই না।
হুম।
তবে
শোনো ভাই, কত লং পড়ে আছে, তারপরেও কত লং পড়ে আছে মামুন।
হুম তুই বোঝে না এখন অবধি, বিড়ালের মাথায় না ম্যাচুরিটি আসেনি, কত বকা খায় আমার।
বিড়াল কিচ্ছু বোঝে না,
কোনো ম্যাচ নেই, শুধু লম্বা হয়ে গেছে, গুড়গুড় করে লম্বা হয়ে গেছে।
চল।
এই এখানে যা উঁচু থেকে নিচুতে নামছি, মনে হচ্ছে যে দাঁড়িয়ে গেলে গুড় গুড় করে পৌঁছে যাব।
হ্যাঁ, এটা ডাউন তো পাহাড় স্লোপ বা সিম্পল পাহাড়ের স্লোপ, কিছু করেনি, এটাকে একটু ঢালাই করে দিয়েছে, বুঝেছো?
হুম,
কোনো পিচ দিয়ে তো মানে জাস্ট পাথরগুলোকে কেটে না প্লেন করে
নিচে। কিন্তু আমি চিন্তা করছি ওখান থেকে ওখানে যাবো কি করে।
পারবে, যেতে পারবে। আমার মনে হয় এই দিক দিয়ে ঘুরে যাওয়া ভালো, ঠান্ডা হয়ে।
আমাদের ভাই কই? তুমি ওই একই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ, বুঝেছি। বাপরে, রোদ গরমে পাথরের রাস্তা, বাচ্চাগুলো দৌড়াচ্ছে, পাগুলো পুড়ে যাচ্ছে সবার। চ, বাচ্চাগুলো পারছে না, তুইও পারবি, চ। আরে বাপরে, পুড়ে গেল পাগুলো রে। বাপরে বাপরে বাপরে, তাড়াতাড়ি চ।
চলতে যাই এদিকে,
বাপরে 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 বাপরে, আহ পায়ে ফুসকা হয়ে গেল রে।
কিচ্ছু
আহ
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চল। কিচ্ছু হবে, কিচ্ছু হবে না, খা, কিচ্ছু হবে না, একটু খা, কি আর হবে, একটু সর্দি লাগবে।
নর্মাল ওয়াটার পেলে না? এত গরমে দেখছি আইসক্রিম খাচ্ছি এত রোজ, কিছু হচ্ছে না। মানে এখানে এত গরম, কিন্তু আমরা আমি অত গরম বুঝতে পারি না। হসপিটালের ভেতরটা পুরো এসি, হোটেলটা পুরো এসি, তেমন কোনো glass.
Now return us to C M C, huh? C M C main gate. Ah, main, yes. Bye. Main gate पे किधर जाएगा? L I C. No, only C M C main gate. Where the C M C hospital charge, we have to drop there.
কি করছিস? Record কর, আমি খাচ্ছি।
বাবা, এখানে চিকেন বিরিয়ানি, কোক।
ঠান্ডা জল খেয়ে দারুণ আরাম। ও বলছে এটা একটা ভিলেজ।
এবার আমরা ঠিক করলাম যে আমরা ওখান থেকে যাব সিএমসি চার্চে। একটুখানি কিছু ওখানে ফ্রুট জুসের একটা দোকান দেখেছিলাম, যদি ওখানে সিএমসির উল্টো দিকেই, যদি ভালো পাই তো ওখানে খাবো। তারপরে একটু চার্চে আমি প্রতিবার যখনই যাই ভেলোর আমি মোমবাতি দিয়ে আসি। মানে ছোটোবেলায় একটা স্টোরি আছে, যদি তোমরা ব্লগসে ফলো করো তোমরা হয়তো জানবে আমাকে। সেটা হচ্ছে যখন আমি এই সোনামায়েরই বয়সী, অলিভিয়ারই বয়সী, তখন আমার মায়ের হার্টের অপারেশন হয়েছিল। আর সেদিনকে মা, আমার মায়ের মানে প্রচণ্ড অসুস্থ ছিল যেদিনকে, মানে যেদিনকার কথা তোমাদের বলছি, কি হয়েছিল মানে তখন না মানে আমি, বাবা আর দিদি তিনজন ওখানে থাকতাম, প্রায় দু মাস থাকতে হয়েছিল। মায়ের ওপেন হার্ট সার্জারি হয়েছিল ওখানে। তো যখন মাকে খাবার টাবার দিয়ে আমি একা ফিরছিলাম, এই সোনা মায়েরই বয়সী, তো একা যখন ফিরছিলাম হসপিটাল থেকে নিজেদের যেখানে আমরা লজে থাকতাম সেখানে, তো হসপিটাল থেকে বেরোনোর সময় হঠাৎ মনে হলো যেন পেছনে গান টান হচ্ছে হসপিটালের মধ্যেই। পেছনে ঘুরে আমি খুব আপসেট ছিলাম, আমি কাঁদতে কাঁদতে আসছিলাম, মাকে দেখছিলাম মা ছটফট করছে, মানে মায়ের না ওই ইয়ে হয়ে গেছিলো, সেপটিক হয়ে গেছিলো, লেবু খেয়ে ফেলেছিল, আমরা দিয়েছিলাম, মা চেয়েছিল টক খেতে, টক খেয়ে ওটা পুরো পেকে গেছিলো, তো মা ছটফট করছিলো, সেই অবস্থায় ডাক্তাররা পুঁজ বার করছিলো। তো ওটা দেখে মানে এত ট্রমা হয়ে গেছিলো, আমি কাঁদতে কাঁদতে চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, একা একা হেঁটে হেঁটে আসছিলাম হসপিটাল থেকে। নিয়ে পেছনে দেখলাম গান হচ্ছে চার্চে, দেখলাম ঠাকুর রয়েছে, জেসাস রয়েছে। তার আগে আমি অত কিছু বুঝতাম না কী জিনিস, হ্যাঁ যিশু আছে সেটা জানতাম, কিন্তু এরম হয়, এরম চার্চ হয়, কোনোদিন আমি চার্চে যাইনি। তো ঘুরে দেখি বিশাল বড় চার্চ হসপিটালের ভেতরে, সেখানে গেলাম। এবারে গিয়ে সেখানে দেখি সবাই বসে আছে, সব পেশেন্টের, অনেকে কাঁদছে, অনেকে প্রে করছে তাদের বাড়ির লোকের জন্য, সবাই মোমবাতি জ্বালাচ্ছে। তো ওটা দেখে আমি ঠাকুরের কাছে প্রে করলাম, ঠাকুর এই এইবারে যদি মা বেঁচে যায় তাহলে তোমাকে আমি যখনই আসবো ভেলোর, আমি তোমাকে মোমবাতি জ্বালিয়ে এখানে প্রতি বছর মোমবাতি দিয়ে যাব যখনই আমি এখানে আসবো। তো তারপর থেকে আমি প্রায় ধরে নাও পাঁচ ছবার ভেলোর গেছি। আমাদের টুকটাক যে কোনো প্রবলেম হলে কলকাতায় যেটা একটু সলভ হতে দেরি হয়, আমরা ওখানে একবার ফুল বডি চেক আপ করিয়ে নিই। যাক আমাদের রিপোর্ট সবারই মোটামুটি ভালোই আছে। নিয়মে থাকতে বলেছে, যেমন অলিভিয়াকে বলেছে ভিটামিন ডি কম, রোদে নিয়ে বসতে, হ্যাঁ আমাকেও একটা ভালো, আমাকেও বলেছে রোদে বসতে, একটা ভালো চশমা বানিয়ে নিয়েছি। ওকেও, ওরও একটু নার্ভের প্রবলেম ছিল, ওগুলো এখন সলভ হয়ে গেছে। ডাক্তার বললো হ্যাঁ এখন তুমি আগের থেকে একটু বেটার আছো, কিন্তু বেশি মানে টেনশন লাইফে নেবে না। আর ওর জবটা তো হচ্ছেই একটু স্ট্রেসফুল, একটু মানে খুবই টাফ আর কি। তো যাই হোক, এবারে তাও আমি চেষ্টা করি ওকে সব সময় খুশি রাখার, ও যেটা খেতে ভালোবাসে সেটা মানে বানানোর, এবং বাড়িতে কোনো রকম কোনো রকম কোনো প্রবলেম কিচ্ছু আমি ওকে ওর থেকে দূরে রাখি, যাতে ওর স্ট্রেস না থাকে, ও যেন হ্যাপি থাকে অলওয়েজ। হ্যাঁ, তবু প্রবলেম তো থাকেই লাইফে, তো সেগুলো আমি হ্যান্ডেল করে নিই যেগুলো আমার পক্ষে পসিবল। আর যেটা ওকে দিয়ে ওকে না মানে ওকে ছাড়া সম্ভবই নয়, তখন ওকে বলি। তো এই আমরা পৌঁছে গেছি চার্চে, দেখতে পাচ্ছ রঙিন মোমবাতি নিয়েছি। তো এইবারে এমন একটা অফ টাইমে গেছিলাম, ওখানে কোনো প্রোগ্রামও হচ্ছিলো না, কিছু না, একদম ফাঁকা চার্চ। কয়েকজন বসে পিএমপিসি করছিল, নিয়ে একজন এসে মানে চার পাঁচজন আর কি, কোনো পেশেন্টের কেউ হবে সাউথ ইন্ডিয়ান। তো তারপরে একজন এসে ওদেরকে বললো আপনারা বাইরে গিয়ে কথা বলুন। এখানে খুব সুন্দর, খুব পিসফুল, খুব বড়। আমি ভালো করে রেকর্ড করতে পারিনি কারণ হয়তো ওখানে অ্যালাউ নেই, সেই জন্য মানে আমার মনে হচ্ছিলো যে হয়তো যদি কিছু বলে, হ্যাঁ, তো সেই জন্য আমি এমনি লুকিয়ে লুকিয়ে জাস্ট হালকা করে রেকর্ড করে। সামনেই যে যে দেখতে পাচ্ছ না, এটা জেসাসের একটা ছোট্ট মতন মূর্তি আছে, আগে খুব বড় ছিল, ধীরে ধীরে সব চেঞ্জ করে দিয়েছে ওখানে। তারপরে আমরা একাই ছিলাম কিছুক্ষণ বসে, তারপরে হোটেলের রুমে চলে এলাম। তারপরে চলো ভিডিওটা দেখতে থাকো।
ও বললো ছাদে আগুন লেগেছে, ওই জন্য দেখতে এসেছি। ওই ছাদে নয় মানে পাহাড়ে আর কি, দেখবো তোমাদের সাথে শেয়ার করবো। আবার আগুন লেগেছে পাহাড়ে?
আপনার এখানে
বাপ রে চপ,
আর কালকে পুরো এই রেঞ্জটা পুরো আগুন জ্বলছিল।
এই এত আগুন কেন লেগেছে গো পাহাড়ে?
কালকে আরো বেশি আগুন লেগেছিল।
চপ এটা কি করে নেভাবে এবার?
ঠিক আছে, লোক আছে, ফায়ার ফাইটার নেভাতে শুরু করে দিয়েছে অলরেডি,
ফায়ার ব্রিগেড যাবে।
আচ্ছা যারা ওখানে থাকে, কেউ তো ওখানে থাকে না, ওই একটা মন্দির আছে।
আমি দেখতে পাচ্ছি। না, ফায়ার ফাইটার খবর দিয়ে আছে, ওরা নেভাতে শুরু করে দিয়েছে।
এক একটা অনেক জায়গাতে কিন্তু আগুনটা ছড়িয়ে গেছে, গাছে গাছে আগুন লেগে গেছে,
হ্যাঁ, নেভাতে শুরু করে।
হ্যাঁ, সেটা তো ছড়াবেই।
গাছে ঘষে ঘষে,
আগে পুরো এই রেঞ্জটা পুরো এতটা ছিল আগে, কালকে মানে সেদিনকে আরো বেশি আগুন জ্বলছিল।
গরমের জন্য বুঝলে।
হ্যাঁ।
গরমে শুকিয়ে
যদি কেউ বাড়ি করতো বাড়িতে আগুন ধরে যেত।
মাটির তলায় হাইড্রোজেন হিলিয়ামে কনভার্ট হয় ডাউন।
বাপ রে, তো ভয়ঙ্কর আগুন লেগেছে গো।
কালকে কতটা লেগেছিল জানো?
এই ওপরে অতগুলো জায়গা বন্ধ করবেই বা কি করে গো গিয়ে গিয়ে?
করা যাবে, পেরে যাবে।